ফজরের নামাজের পর তেলাওয়াত করেন, যেই কোরআন দিয়ে আপনি নামাজ পড়েন ওই কোরআন ওয়ালা মানুষ আপনি আইল কাটার সময় বেশি করে কাটেন কেন? তাহলে আমরা কি কোরআন থুইয়া যাই না ধরে যাই? কথা বলেন, কথা বলেন না কেন? কোরআন আমরা রেখে যাই, মন থেকে নিয়ে যাই না। যে আমি আল্লাহর কোরআন পড়েছি, নামাজ পড়ার সময় আমি পড়েছি, কোরআন তেলাওয়াতের সময় আমি পড়েছি, যে যা বুঝেছি তাই আমাকে করা লাগবে। জমিনের আইনেও, উকিল আদালতেও, ক্রেতা বিক্রেতার লেনদেনেও, বিয়ে শাদিতেও, শিক্ষাঙ্গনেও, প্রত্যেকটা জায়গায় কোরআনের মানে স্থায়িত্ব লাগবে। কোরআন পৌঁছাতে হবে, কোরআন অনুযায়ী আমাকে সাজতে হবে, পরিবার সাজাতে হবে, সমাজকে সাজাতে হবে, রাষ্ট্রকে সাজাতে হবে। কথা বলেন ঠিক না? কোরআন অনুযায়ী যদি সাজাতে না পারি, এই কোরআনের তাফসীর হাজার হাজার মাহফিল প্রোগ্রাম হবে, কিন্তু কোরআন অনুযায়ী সাজাতে না পারলে পরে আমার আপনার আমল আখলাক সব বরবাদ হয়ে যাবে। নির্বিচার কিতাব পড়া শিখবো আমরা সকলেই, বয়স যতই হোক পড়া শিখা করা শুরুতে আমার একটা আদব আছে, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। তার আগে আউযুবিল্লাহ বলে আল্লাহর কাছে পানা চাইতে হবে। শয়তানি ধোকা, শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি মনোভাব কোনোটা নিয়ে কোরআন ধরা যাবে? কথা বলেন, যাবে না। এজন্য লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআন ধরতে গেলে অবশ্যই পবিত্র হতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আপনাকে আমাকে অনেক রহমত বরকত দিয়ে বারাকা দিয়ে সাজিয়ে দিবে। এজন্য সূরা আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। কোরআনের ক্লাস যখন চলবে, কোরআনের মাহফিল যখন হবে, কোরআনের আলোচনা যখন হবে, দুইটা আদব তোমরা রক্ষা করবে। এই কোরআনের মজলিসে বসে তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করবে না। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চলে যাচ্ছেন, বসতেছেন না, ভালো লাগতেছে না, আমি আমার মন গড়া কোনো কথা বলছি না, কোরআন থেকে বলছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আরাফ 204 নম্বর আয়াত, কোরআনের আলোচনা যখন হবে, তেলাওয়াত যখন হবে, প্রত্যেকটা মানুষের কাজ হবে দুইটা। এক নাম্বার কাজ হলো ওয়ানসিতু, চুপ থাকবে। আর দুই নাম্বার কাজ হলো ফাসতামিউ, শ্রবণ করবে। চুপ যদি না থাকেন ভালো করে শ্রবণ করতে পারবেন না। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআনের প্রোগ্রামে আমরা যেহেতু বসেছি, চুপ থাকবো এবং মনোযোগ সহকারে শুনবো। আর যেখানে হুঙ্কার দেওয়া দরকার, ঠিক না বেঠিক বলা দরকার, সেখানে বলবো। ন্যায্য বললে ন্যায্যের পক্ষে থাকবেন, আর যদি ভুল বলি অন্য পক্ষে যাবেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ না, আবুল তাবুল বলে যাবে, কোনো লোকমার ব্যবস্থা নাই। মসজিদে ইমাম সাহেব নামাজ পড়লে ঠিকই লোকমার ব্যবস্থা হয়, আর মাহফিলে আলোচনা করলে লোকমার ব্যবস্থা নাই, এমন হওয়া উচিত না। এই জন্য আলেম ওলামাই এই মাহফিলেও সভাপতি ইত্যাদি থাকা দরকার। কথা বলেন ঠিক না? যাতে ভুল হলে সাথে সাথে এনা টোকা দেওয়ার পরে নড়ি চড়ি যাতে বক্তা বসিবার পারে।
সম্মানিত হাজিরিন, এই কোরআন আমাকে আপনাকে পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। এই কোরআন আমরা যদি বুঝতাম তাহলে সূরা সফের 1 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আল্লাহ রাসূল আল্লাহ পাক বলেন যে হে ঈমানদারগণ, তোমরা যা বলো তা কেন করো না। কোরআনটা যদি আমরা ঠিকই ধরতাম আর বুঝতাম আর মেনে নিতাম তাহলে আমাদের কথাবার্তা কাজকর্মের মিল থাকতো। সূরা সফ 1 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সম্মানিত হাজির, আমাদের সব কর্মকাণ্ড, আমি যে ওয়াজ করছি এই ওয়াজ কাজে আমারও লাগতো, আপনাদেরও লাগতো। আমাদের সব কথা কাজ কর্ম কি হবে? কোরআন থেকে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন বুঝাতে হবে, কোরআন অনুযায়ী আমার পরিবার, সমাজ, রাষ্ট্র ইত্যাদি কায়েম করতে হবে। যদি এগুলো কায়েম না থাকে তাহলে আমাদের জীবনও বরবাদ, বিশৃঙ্খলা হবে, সমাজও বিশৃঙ্খলা হবে। এর নমুনা দেখেন, আমাদের দেশে চোর যখন ধরে, বলেন তো চোরের শাস্তি কি? কোরআনের আইন হচ্ছে হাত কাটা। আছে আমাদের দেশে আইন আছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলছে চোর অথবা চুন্নি যখন ধরা পড়বে, অরিজিনাল চোর আর পেটের ক্ষুধায় কারো দোকান থেকে একটা রুটি নিয়ে ছিনিয়ে খাইছে, এটা চোর না। চোরেরও ভাগ আছে। অরিজিনাল চোর, অরিজিনাল চোর কারা? যারা কলমের খোঁজা দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে। অরিজিনাল চোর বর্তমান কারাগারে দেখা যাচ্ছে, দাড়ি কাটি ঢুকছে। কথা বলেন ঠিক না? পালাইতে ধরছিল বেক্সিমকোর মালিক, পালাইতে পারে নাই, একবার দাড়িও কাটি ফেলেছে, তারপরও ধরা পড়ছে। এখন আবার মোটামুটি দাড়ি হয়ে গেছে। চিনেন না? চিনেন না? আপনারা চিনেন না? এরই বড় চোর এরা, এরকম চোরের নাম বলা যায়। এরা শাস্তি কি হওয়া দরকার? দেখেন প্রায় 36 থেকে 38 হাজার কোটি টাকা আমার দেশের ব্যাংকগুলি থেকে সে ঋণ নিয়েছে, শোধ করার কোনো নাম নাই। এমপি ছিল, মন্ত্রী ছিল, এদের দ্বারা আমাদের দেশ চলবে কিভাবে? সমাজ মেনটেন হবে কিভাবে? এরা আপনার আমার মতো জনগণকে সার্ভিস দিবে কিভাবে? যারা এত টাকা আত্মসাৎ করে, ব্যাংক থেকে লোন নিয়ে শোধ করে না, এরা আমাদের দেশের জন্য করবে টাকা? বলছে যে যমুনা সেতু বানাইছি, পদ্মা সেতু বানাইছি, এই করছি সেই করছি, এত ঋণ, ঋণে জর্জরিত। আমি ঋণ করি নাই, আমারও মাথায় 3 লাখ টাকার ঋণ ঝুলাই দিছে। এরা হলো আসল চোর। কথা বলেন ঠিক না? এই চোরগুলিকে পরিবর্তন করে কোরআন প্রেমিকদেরকে সেখানে পৌঁছাতে হবে। কথা বলেন ঠিক না? কোরআন ওয়ালারা সেখানে যদি পৌঁছতে পারে তাহলে তাদের দ্বারা দেশের সম্পদ লুণ্ঠন হবে না, তাদের দ্বারা মানুষ কষ্ট পাবে না, তাদের দ্বারা কোনো জায়গায় দেন দরবার করতে হবে না। এই কোরআন যদি আমরা পৌঁছাতে পারি, আর এই কোরআন পৌঁছাতে গিয়ে কাদের মোল্লা জীবন দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, মতিউর রহমান নিজামী সেখানে মরেছে, সেখানে শহীদ হয়েছে।
গোলাম আজম সাহেব সেখানে শহীদ হয়েছে কারাগারে। এই কোরআনের আইন বাস্তবায়ন করতে যারা চায় তারাই কেবলমাত্র সারা বিশ্বব্যাপী তাদেরকে জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। কিন্তু কোরআন তেলাওয়াত করনেওয়ালা শুধু যারা, তাদেরকে কিন্তু কোনো ফাঁসির কাস্টে ঝুলতে হয় নাই। কথা বলেন ঠিক না? সম্মানিত হাজির, তাহলে কি কোরআন তেলাওয়াত করবো না? এমনটা নয়। কোরআন তেলাওয়াত করবেন, কোরআন বুঝবেন, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ সবাই আমলের নিয়তে আমল ছড়ানোর জন্য আমাকে আপনার কাজ করতে হবে। এ কাজ যদি আমরা না করি তাহলে আমরা যারা বিচার নিচ্ছি, সূরা মায়েদা মনে রাখবেন তিনটা আয়াত, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর ফয়সালা অনুযায়ী বিচার কার্য সম্পাদন করে না তারা হলো কাফের। কার ঘোষণা? কথা বলেন, সন্দেহ আছে? সূরা মায়েদা, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন। যারা আল্লাহর ফয়সালা অনুযায়ী, বিধান অনুযায়ী, অর্থাৎ কোরআন অনুযায়ী বিচার কার্য সম্পাদন করে না তারা জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা মায়েদায় আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর বিধান অর্থাৎ কোরআন অনুযায়ী রাষ্ট্র ক্ষমতা চালায় না, বিচার কার্য সম্পাদন করে না, তারা ফাসিক। তিনটা কথা বলেছে, তারা কাফির, তারা জালিম, তারা ফাসিক। আমার দেশে, আমার মাতৃভূমি মোটামুটি কোরআন দিয়ে পরিচালিত হয় নাকি?